প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এই ভিডিওটি চালু করে দিয়েছেন তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আপনাদের কাছে। আমরা বিভিন্ন স্থানে গিয়ে বিভিন্ন ধরনের এরকম সুন্দর সুন্দর ডিজাইনের কাজগুলো করে দিচ্ছি অতি অল্প খরচের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে একটি গেট দেখছেন, এই গেটের কাজটি কিন্তু আমাদের টোটাল এখনো কমপ্লিট হয়নি। কমপ্লিট করার পরে আপনাদের মাঝে আমরা কমপ্লিট ভিডিও দেবো। তবে প্রায় আমাদের এই কাজটি কিন্তু কমপ্লিটের পর্যায়ে। এই পাশে যে আপনি নিচের যে স্পেসটা দেখতে পাচ্ছেন, নিচ সাইডে কিন্তু আমাদের কাজ এখন অনেকগুলো বাকি আছে। আর বডিতে যেসব লতাগুলা লতাগুলো আমাদের করা হয়ে গেছে এবং কলমের উপরে যে মাথাতে আমাদের যে কাজটি, সে কাজটি কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাজটি কিন্তু অনেকটা সুন্দর এবং নিখুঁত করে করা হয়েছে। আপনারা যে যেখান থেকে আমাদেরকে দিয়ে ফোন দেন না কেন, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন স্থানে গিয়ে আপনার বাড়ি বাসার সুন্দর সুন্দর ডিজাইনের কাজগুলো করে দিচ্ছি অতি অল্প খরচের মাধ্যমে। দেখুন এই কলমগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর এবং নিখুঁত করে করা হয়েছে। আর এই কাজগুলো কিন্তু কোনো প্রকার রেডিমেড নয়, সম্পূর্ণ কাজ আমরা হাতে তৈরি করেছি, যার কারণে এই কাজগুলো কিন্তু অনেকটা টিকসই এবং মজবুত হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে নিচ সাইডটির মধ্যে আমাদের কাজ আছে, নিচের কাজটি কমপ্লিট করা হলেই কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট করা হয়ে যাবে। আর বেশি না, গত দুই থেকে তিন চার দিন থাকলেই আমরা এখান থেকে চলে যাব। আমরা এটা কিন্তু কুমিল্লা চান্দিনাতে, যারা কুমিল্লাতে কাজ করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অতি অল্প খরচের মাধ্যমে কিন্তু এই কাজগুলো করে দেবো। আর যেহেতু আমরা কুমিল্লাতে আছি, সেহেতু আপনাদের মাঝে আরও অল্প খরচটা আমরা নিয়ে কাজটা করা সম্ভব। কেননা আমাদের কেয়ারিং খরচ, যে যাতায়াত খরচটা হয় সেটি কিন্তু এখন আর হবে না, কারণ আমরা কুমিল্লাতে আছি। তারপরে বিভিন্ন স্থানে আমাদের কাজ চলছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন কাজগুলো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালাম।